আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক বেশি। অনেক দিন পরে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন বলতে 3 মাস প্রায় 20 দিন আর কি। তো অনেক দিন ভিডিও দেইনি, কারো ভিডিও দেখিও নি। আসলে একদিন ভিডিও দিলে আর একদিন দেখা যায় ভিডিও না দিলে অনেক বেশি আর কি আলসেমি মনে হয়, মনেই হয় না, আর ইচ্ছেই করে না ভিডিও দিতে বা এই ইউটিউবে থাকতে, কারণ অনেক বেশি কষ্ট হয়ে যায়। এমনি বাসাতে অনেক বেশি কাজ করতে হয়, তার মধ্যে আবার ভিডিও করা, ভিডিও এডিট করা, আপুদের ভিডিও দেখা, মানে খুবই পেরেশানি আর কি। তার মধ্যে আবার দেশে চলে যাব, সেটা তো আর কি মাথার মধ্যে সব সময় কাজ করে, এই কারণেই আর কি ভিডিও দেওয়া হয়নি। তবে ভেবেছিলাম যে আর ভিডিও দেব না, এই ইউটিউবিং আর করব না, কারণ অনেক বেশি ধৈর্যের পরীক্ষা থাকে এই জায়গায়, এত বেশি ধৈর্য আমার নেই, ভালো লাগে না আর কি। তো যখনই ফোনটা হাতে নেই, আপু ভাইয়াদের ভিডিওর নোটিফিকেশন যখন আসে তখন ইচ্ছে করে যে আবার ভিডিও দেই। তো লাস্ট পর্যন্ত ভেবে চিনতে 3 মাস 20 দিন পরে আবার আর কি দেওয়া শুরু করলাম, দেখি কি হয়। তবে এতদিন যেহেতু হয়ে গেছে, আমরা অনেকেই জানি যে অ্যাক্টিভ না থাকলে আর কি একেবারেই অবস্থা খারাপ হয়ে যায় চ্যানেলের, একেবারেই ডাউন হয়ে গেছে। জানি না এখন আর কি হবে, তবে আবার দিতে দিতে আবার ঠিক হবে ভিডিও রেগুলার দিলে। তো এখন ভেবেছি যে 10 মিনিট বা 9-8 মিনিট এরকম ভিডিও দেব না, 4-5 মিনিট করে দিয়ে তারপরে যখন ভিউ ঠিক হবে মোটামুটি তখন আর কি একটু বড় ভিডিও দেব। এখন ছোটই আর কি দেই। তবে বছরও প্রায় শেষের দিকে, তবে জানি না কতদিন আর কি ভিডিও দিতে পারবো, কারণ চ্যানেল ডাউন, বছরও প্রায় হয়ে গেছে, কোনো কিছু এখনও হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ আর কি বকর বকর করলাম আপনাদের সাথে। কে কেমন আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো খুবই অল্প সময়ে খুবই মজাদার একটা খাবার আজকে বাসায় রেডি করে দেব, আর বাহিরের থেকে আর কি রান্না করে আনবে। তো বাসায় অনেক বেশি মেহমান আছে, তাদের জন্য আর কি। তো এই যে রুই মাছ, রুই মাছের ভেতরে মশলা আর কি, এখানে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, তারপরে কালো লেবু, তারপরে মাছের মশলা, তারপরে আরও অনেক আইটেমের আর কি মশলা আছে, সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে যে মাছের মধ্যে এভাবে দিয়ে দেব। তারপরে বাহিরের হোটেল থেকে এটা পুড়ে আর কি আনবে ফ্রাই করে, তারপরে আর কি রুটি দিয়ে খাবে। তো আগের দিন আমি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, তারাও নরম হয়ে গিয়েছিল। তো অনেক দিন ধরে আর কি ভিডিও না দেওয়াতে, ভয়েস না দেওয়াতে এখন আবার সেই যে নতুন করে ভিডিও আর কি এডিট করলে যেরকম একটা সমস্যা হয় কথা বলতে, ওরকমই একটা সমস্যা হচ্ছে। মানে অনেক বেশি হরণ লাগছে, কথা ভুলে যাচ্ছি কোনটার পরে কোনটা বলবো এরকম আর কি। তো যাই হোক, তো এই যে মাছগুলো আমি সুন্দর করে তারপরে আর কি এভাবে রাখলাম। তো এটা ব্যাগে ভরে আর কি আমার ম্যাডামের হাজব্যান্ডকে দিয়ে দিব। আর এই যে এদিকে লেবু, কাঁচামরিচ, তারপরে টমেটো, পেঁয়াজ, সাদা পেঁয়াজ আর কি। এদেশে মাছ দিয়ে যে রুটি দিয়ে খায় তার সাথে সাদা পেঁয়াজটা আর কি খায়। তো এগুলো আমি সুন্দর করে কেটে তারপরে রাখবো, যখন খাবে তখন দেখা যায় তাড়াতাড়ি আর কি দিয়ে দেওয়া যাবে। না হলে আমার মনে হয় আমাদের চাইতে তাদের ধৈর্য অনেক বেশি নাকি অনেক কম, অনেকটাই কম। কারণ যখন দেখবে যে খাবার রেডি হয়েছে তখন হাই হুতাশ লাগে, মানে হাই হুতাশ করে কখন খাবে, তাড়াতাড়ি কাইটা তখন দেখা যায় পারা যায় না, সেজন্য আগে থেকে কেটে তারপরে রেডি করে রাখি আমি। তো এবার কেটে তারপরে রেডি করে রাখবো। সকালে যখন নাস্তা করেছি তখন ওই যে ডিম সিদ্ধ করেছিলাম, তো সবাই খেয়েছে, তো একটা ডিম সিদ্ধ বেশি রয়ে গিয়েছে, সেটা আর কি ওই জায়গায় রেখে দিয়েছি। তো পরে দেখা যায় ফেলে দেবো আর নয়তো ফ্রিজে রেখে দেবো। রেখে দিলে আর খাওয়া হয় না, কারণ তারপরের দিন ওই ডিমের কোনো স্বাদই থাকে না, তো ফেলেই আর কি দেওয়া হয়। তো এই যে কেটে সুন্দর করে তারপরে শ্রেণীতে করে রেখে দিব, যখন খাবে তখন সুন্দর করে প্লেটে সাজিয়ে আর কি দিয়ে দেব। এই যে মরিচগুলো, এই মরিচগুলো বেশি একটা ঝাল না, একেবারেই ঝাল না, তবে একটা গন্ধ আসে, ওই যে ঘাসের একটা গন্ধ আসে, খুবই অল্প পরিমাণে আর কি ঝাল, সেই জন্য আর কি তারা রুটি দিয়ে খেতে পারে। আর এই যে এইদিকে যে পাতা, খাদ্রা বলে এটাকে, অনেক 2-3 আইটেমের পাতা আর কি আছে, এটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এই যে এদিকে রুটি কিনে এনেছিল দোকান থেকে, একেবারে গরম গরম, এটাকে খাব্বাস বলে। আর আমরা তো অনেকেই জানি রুটিকে আরবি ভাষায় খুবুস বলে, আর এটাকে বলে খাব্বাস, খুবুস। তো অনেক জায়গায় অনেক রকম নামই থাকে রুটির, যেরকম আমাদের বাংলাদেশে এক এক জেলার ভাষা এক এক রকম, এই জায়গায়ও ওরকমই আর কি। তো যখন আর কি আমাদের বাসায় কেউ আসে তখন একটার নাম যখন অন্যরকমভাবে বলে তখন আমি আগে আর কি বুঝতাম না, তখন ম্যাডামকে জিজ্ঞেস করতাম যে এটার নাম তো এটা, তাহলে সে ওরকম বলল কেন? তখন সে আমাকে বলে যে এই দেশে এরকম আর কি, যে এই জায়গায় এটার নাম এরকম, ওই জায়গায় ওরকম, তবে নাম দুইটা হলে জিনিস একই রকম। তখন আর কি আমি বুঝলাম যে আমাদের বাংলাদেশেও এরকম যেরকম, এই দেশেও মনে হয় ওরকমই। তো যাই হোক, তো এই যে এটাকে বাগডুনাস বলে আরবি ভাষাতে, আর যে দইনা পাতার মতো আর কি। তো এটা হইতেছে রাঁধুনি পাতা। তো আমি প্রথম ভাবছিলাম যে দইনা পাতাই আগে ভাবতাম, তারপরে দেখতাম যে কোনো ঘ্রাণ নেই কোনো রকম। তারপরে অনেকের ভিডিও দেখে বুঝলাম যে না, এটা দইনা পাতা না, এটা হচ্ছে রাঁধুনি পাতা, এটাকে আরবি ভাষায় বাগডুনাস বলে। এই যে এটাকে মানে কত নাম যে আছে আর কি বলবো, মানে যখন আপনি এই দেশের ভাষা একেবারে বুঝবেনই না তখন তো অনেক বেশি কষ্ট হয়। আর প্রবাসে যারা নতুন আসে মনে হয় তাদের কাছে সবচাইতে কঠিন হয়েছে ভাষা। আর ভাষা যতদিন না বোঝা যায় অতদিন মানে কষ্টেরও কোনো শেষ থাকে না। ওই যে যেরকম আম বললে আঠি আর কি, ভাষা যত তাড়াতাড়ি শেখা যায় ততই আর কি সহজ হয়ে যায় কাজ কাম যেটাই বলেন না কেন। তো যাই হোক, তো এই যে পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে রেডি করে রাখবো। তো অনেক সময় দেখা যায় পাতাগুলো ধোয়ার জন্য লবণ ব্যবহার করা হয়, ভিনেগার। তো দেখা যায় যখন লবণ দিয়ে আর কি ধোয়ার কথা বলে তখন কয়েক মিনিট ভিজিয়ে রাখি লবণ পানিতে, বা লেবুর রস দিয়েও অনেক সময় ধুতে হয়। তো ওই যে সবুজ পাতা অনেক সময় দেখা যায় পোকামাকড় থাকে, সেই কারণে আর কি। তো এই যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এই যে দেখেন ওই পাতাগুলো থেকে যে আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি পাতা, যে ডান্ডি বলি, বা অনেক দেশে বা অনেক গ্রামে অনেক রকমই বলে অন্যরকম। তো এই যে মাছগুলো আর কি বাইরের থেকে পুড়ে তারপরে যে এনেছে, তো এবার সবাইকে খেতে দেব ড্রয়িং রুমে। তো এই যে ম্যাডামের ছোট্ট মেয়ে এখানে বসে আছে, ওকেও আমি একটা মাছ নেব। তবে এইগুলো হয়েছে যে বাহিরের থেকে আলাদা করে কিনে তারপর পুড়ে এনেছে ম্যাডামের জন্য। আর ম্যাডাম ওই বড় রুই মাছ নাকি তার কাছে মজা লাগে না, আর ওইগুলো আলাদা আছে, ওইগুলো ড্রয়িং রুমে আর কি রাখছে, ভিতরে আর আনে নাই। তো সেজন্য আপনাদের সাথেও আর শেয়ার করতে পারিনি। তো এখন ওই ম্যাডামকে যে খেতে দিলাম, আর বাবুকে মাছের কাঁটা বেছে তারপরে আমি ওকে খাইয়ে দেব। তারপরে যে আরও কত কাজ আছে সেগুলো করব। তো ওই যে সব কিছু রেডি করে তারপরে ম্যাডামকে দিলাম আর কি খাওয়ার জন্য। তো সে অনেক বেশি পছন্দ করে পোড়া মাছ, আর সে শুধু না, আরব দেশের সকল মানুষই মনে হয় অনেক বেশি পছন্দ করে। এই যে শীতকাল আসছে সামনে, তো দেখা যায় অনেক বেশি বেশি আর কি পোড়া মাছ খাবে, তাও আবার বাইরে গিয়ে শীতের মধ্যে। তো যাই হোক, এটা হইতেছে শসা, এটাকে আরবি ভাষায় বলে আপনার তরশি বলে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।